আর নয় ঢাকা ময়মনসিংহ ছুটে চলা, বিদেশগামী সব সেবা এখন আপনার হাতের কাছে হালুয়াঘাটেই। বিশ্বাস, পেশাদারিত্ব আর নির্ভরযোগ্যতা এই তিন গুণেই গড়ে উঠেছে আর এস ট্যুর অ্যান্ড ট্রাভেলস। এটি ময়মনসিংহ জেলার হালুয়াঘাট উপজেলার কাচারি রোডের সোনালী ব্যাংকের বিপরীতে ডাচ বাংলা ব্যাংকের পাশেই অবস্থিত। আমাদের সেবাসমূহ হচ্ছে বিশ্বের যে কোনো দেশের ভিসা প্রসেসিং সেবা দ্রুত এবং নির্ভরযোগ্য। মধ্যপ্রাচ্য, মালয়েশিয়া, ইউরোপ, কানাডা, কাতার সহ বিশ্বের বিভিন্ন দেশে ম্যানপাওয়ার সাপ্লাই। বন্ধুবান্ধব বা পরিবার নিয়ে ঘুরতে চান? আমরা ভিজিটিং বা ট্যুরিস্ট ভিসা প্রসেসিং করে থাকি। আপনার ট্যুর এবং ট্রাভেলস হবে আরও নিরাপদ এবং আরও নির্বিঘ্ন। আপনার হজের সফর আরও সহজ, আরও নিরাপদ করতে আমরা সরকারি নিয়ম অনুযায়ী করে থাকি বড় হজের নিবন্ধন। এছাড়াও রয়েছে পবিত্র হজ ও উমরা পুরো প্যাকেজ ও সহজ, সুষ্ঠু, সম্মানজনক ব্যবস্থাপনা। আপনার যাতায়াত আরও আরামদায়ক এবং আরও নির্বিঘ্ন করতে আমরা দিয়ে থাকি ভারতীয় মাল্টিপল ভিসা। ব্যবসা, চিকিৎসা কিংবা ভ্রমণ যে কোনো উদ্দেশ্যে আপনারা নিতে পারেন ইন্ডিয়ান মাল্টিপল ভিসা। মধ্যপ্রাচ্য, ইউরোপ বা আমেরিকা, আপনি দেশ বলুন, বাকি দায়িত্ব আমাদের। তাই এখনই যোগাযোগ করুন zero one nine four six three two six three six eight এই নাম্বারে অথবা zero one nine seven eight two seven seven six two eight. R S tour and travels আপনার আস্থার সাথী, বিদেশ যাত্রায় বিশ্বস্ত পথ প্রদর্শক।
আলাইকুম প্রিয় হালুয়াঘাট হালুয়াঘাটবাসী, আপনাদের জন্য নিয়ে আসলাম আর এস ট্যুর এন্ড ট্রাভেলস। হালুয়াঘাটে প্রথম আমরা এই সেবা সমূহ চালু করলাম। বিদেশি যাত্রীদের জন্য সুখবর। আমাদের সেবা সেবাসমূহ সকল দেশে ভিসা প্রসেসিং, সকল দেশে ভিসা চেক করা হয় অনলাইন, সকল দেশের ভিজিট ভিসা করা হয়, ইন্ডিয়ান মাল্টিপল ভিসা করা হয়, উমরা প্যাকেজ, বড় হজের নিবন্ধন সহ মধ্যপ্রাচ্য সহ ইউরোপ সহ সকল দেশে ভিসার কাজ করে থাকি আমরা। আমাদের সেবাসমূহ সম্পর্কে আপনারা জানতে চাইলে বিস্তারিত আমাদের অফিসে এসে জানতে পারেন। আমাদের অফিসের ঠিকানা কাচারি রোড, সোনালী ব্যাংকের অপোজিট, ডাচ বাংলা ব্যাংকের পাশে। এবং আপনারা নিঃসন্দেহভাবে আমাদের সাথে কাজ করতে পারেন। আমরা আমাদের সার্ভিস সমূহ সম্পর্কে জানতে পারেন। আমাদের একশো পার্সেন্ট বিশ্বস্ততার সাথে আমরা ভিসার কাজ করে থাকি সকল দেশ নিয়ে, এবং পাসপোর্ট সংক্রান্ত সকল বিষয়ে জানতে পারেন। বিদেশি যাত্রীবাহীদের যত প্রকার সমস্যা এবং যত প্রকার ভিসা সংক্রান্ত সমস্যা আছে সব কিছুর জন্য আমরা আপনাদের সেবা দিয়ে থাকি। আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের যোগাযোগের ঠিকানা কাচারি রোড, সোনালী ব্যাংকের অপোজিট, ডাচ বাংলা ব্যাংকের পাশে।
তো আর দেরি কেন, চলে আসুন আজই। আপনার পাসপোর্ট, আপনার স্বপ্ন আর আমাদের অভিজ্ঞতা মিলে গড়ে তুলুন আপনার আন্তর্জাতিক যাত্রার সফল শুরু। আমাদের অফিস খোলা থাকে সকাল থেকে রাত পর্যন্ত। আমরা আছি আপনার পাশে, আপনার প্রতিটি ভ্রমণ, প্রতিটি চাহিদায়। আর নয় চিন্তা, ভ্রমণ হোক সহজ, বিশ্ব হোক আপনার হাতের মুঠোয়। আর এস ট্রাভেলস অ্যান্ড ট্যুরস থাকলে বিদেশ যাত্রা হবে নিশ্চিত ও আনন্দময়। তাই আজই চলে আসুন হালুয়াঘাট বাজার, কাচারি রোড, সোনালী ব্যাংকের বিপরীতে, দোতলায়, ডাচ বাংলা মোবাইল ব্যাংকের পাশে।
আসসালামু আলাইকুম প্রিয় হালুয়াঘাটবাসী, আপনাদের জন্য সুখবর। এই হালুয়াঘাট বাজার সোনালী ব্যাংকের বিপরীতে অপোজিশন দোতলায় আর এস ট্যুর অ্যান্ড ট্রাভেলস এই প্রথম। যারা প্রবাস যেতে চান সকলে এখান থেকে সুন্দর এবং সুব্যবস্থা পাবেন, কেউ বিভ্রান্ত হবেন না। এই আর এস ট্রাভেলসে আপনারা যোগাযোগ করবেন, এখান থেকে আপনারা সুন্দরভাবে প্রবাস ভ্রমণ করতে পারবেন। তাই উদাত্ত আহ্বান সকলের প্রতি, হালুয়াঘাটবাসী কেউ বিভ্রান্ত হবেন না, আসুন আর এস ট্যুর অ্যান্ড ট্রাভেলস।